হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখন সব জায়গায় লকডাউন, আর আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম অনেক দিন আগে। তো আমরা গিয়েছিলাম এক আন্টির সাথে, আমাদের বাসা থেকে একটু দূরেই। আসলে আমরা যেখানে গিয়েছিলাম সেটা মাটির জিনিস বানানোর কারখানা। এখানে মাটির সব ধরনের জিনিস বানানো হয়। আর মাটির জিনিস পছন্দ করে না হয়তো এমন মানুষ খুব কমই আছে। মাটির জিনিস কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর, খুব নিখুঁত কারুকাজ করা থাকে। আর যেহেতু এখানে তাদের আমরা কারখানায় গিয়েছিলাম সেই জন্য আমাদের কাছ থেকে প্রাইসটাও একটু কম রেখেছে। তাদের এখানে যখন আমরা গিয়েছিলাম তো করোনার জন্য তাদের কাজ বন্ধ ছিল, সেজন্য তাদের অনেক কিছুরই কালেকশন নাই। কাজ শুরু করেছে কিছুদিন হয়েছে। আর আমরা যেটা দেখতাম যে মাটির জিনিস হাতের সাহায্যে বানানো হয়, কিন্তু তাদের এখানে গিয়ে দেখলাম এখন তাদের মাটির সব জিনিসগুলি তারা মেশিনের সাহায্যে বানায়। আর হাত দিয়ে যে বানানোর যে সিস্টেমটা ছিল সেটাও এখন তাদের কাছে রয়েছে, কিন্তু এখন সেটা তারা আর ইউজ করে না। আর এখানে সবগুলি মাটির প্লেট এখানে বানানোর পরে শুকাতে দিয়েছে, আর এখান থেকে শুকানোর পরে তারা পোড়ানোর যে প্রসেসিং সেটার জন্য নিয়ে যাবে। মোটামুটি তাদের কাছে সব জিনিসই আছে। আর যেহেতু আমরা কারখানা থেকে নিয়েছি যার কারণে আমাদের থেকে প্রাইসটাও একটু কম রেখেছে। আর অনেক জিনিসই আছে, কিন্তু যেহেতু ধুলা পড়ে যায় সেজন্য তারা সব জিনিসগুলোকে পেপারে পেঁচিয়ে রেখে দেয় যেন ধুলা না পড়ে। আমার ইচ্ছা আছে আবার যাওয়ার, কারণ তারা বলছিল যেহেতু কাজ শুরু করেছে মাত্র সেজন্য কোনো জিনিসের উপর তেমন ভালো কোনো ডিজাইন বা নকশা করা ছিল না। আমরা যদি পরে যাই তবে তারা ভালো ভালো ডিজাইন নকশা করে রাখবে, তখন আমরা আনতে পারবো। আর প্রাইস সম্পর্কে যদি একটু বলি তবে আমার কিছু মাটির জিনিস আড়ং থেকে কিনেছি, তো সেখানের জিনিসগুলি আসলে অনেকটা সুন্দর প্লাস হেভি ছিল, হয়তো বা সেজন্য দামটা একটু বেশি নিয়েছে।
আর এখানে আমরা সরাসরি কারখানা থেকে নিয়েছি, সেজন্য প্রাইসটা হয়তো বা একটু কম রেখেছে। আর তারা বলছিল যে তাদের তারা অর্ডারে কাজ করে, তাদের বেশিরভাগ জিনিসই বাহিরে চলে যায়, তাদের কন্ট্যাক্ট করা থাকে, সেই অনুযায়ী তারা সব জিনিসগুলিকে বাহিরে পাঠিয়ে দেয়। যতটুকু শুকানো দরকার মেবি ততটুকু শুকিয়ে গেছে, সেজন্য উনি এখান থেকে এক একটা করে সুন্দরভাবে তুলে এখান থেকে নিয়ে যাবে। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এখানে শুকাতে দিয়েছে, শুকানোর পরে এগুলিকে পরানোর যে প্রসেসিং সেটার জন্য নিয়ে যাওয়া হবে। যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আরও অনেক ব্লগ ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলি দেখতে পারেন। আসলে আমরা যে জায়গাটাতে গিয়েছিলাম সেই জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এখন আমরা যেদিকে যাচ্ছি সেইখানটাতে পেন্টিংয়ের কাজ করা হয়। আর করোনার জন্য তাদের সব কাজই বন্ধ ছিল, অনেক কাজই বাকি আছে। আর এখানে অনেক ফুলের গাছ, ফলের গাছ লাগানো ছিল। আসলে করোনা পরিস্থিতির পর থেকে কোথাও বের হওয়া যেন কঠিন হয়ে গেছে, আর বাচ্চাদেরকে নিয়ে বের হওয়াটা আরও রিস্কি বেশি। তবে আমরা যেখানটাতে গিয়েছিলাম সেখানে মানুষ নাই বললেই চলে। আসলে সেখানে এখন কাজ হচ্ছে, রাস্তাঘাটও তেমন একটা নাই, আর গাড়িও তেমন পাওয়া যায় না। আর এই জায়গাটাতে তারা মেবি বসে চা খায় বিকেলবেলা বা যে কোনো সময় হতে পারে। এটা একটা তারা বসার একটা জায়গা বানিয়েছে। আর এই টেবিলে তাদের সুন্দর সুন্দর মাটির চায়ের কাপ ছিল, আর বসার জায়গাটা খুবই সুন্দর লাগছিল। তবে আমরা যে যখন গিয়েছিলাম বাহিরে অনেক রোদ ছিল। আর তাবাসসুম সারিকা এই যে ওরা গিয়ে খুবই খুশি। আসলে অনেক দিন পরে দুই বোনকে নিয়ে আমি কোথাও ঘুরতে বের হয়েছি, তেমন পার্ক বা কোথাও আসলে যাওয়ার অপশন নাই।
এটা ছিল মাটির একটা পানির ফিল্টার, তো এটার প্রাইস মেবি এক হাজার পঞ্চাশ টাকার মতো বলেছিল। তো এটা তারা ইউজ করে রেখে দিয়েছে এখানে। আর ওরা দুই বোন তো খুবই খুশি। আর যে যেটার উপরে কাজ করে আসলে সে জিনিসটাই বেশি থাকে। তো তাদের এখানে বেশিরভাগ জিনিসই ছিল মাটির, মাটি দিয়ে আসলে সব কিছুই বানানো সম্ভব। আমরা যখন গিয়েছিলাম বাহিরে তখন অনেক রোদ ছিল, আর এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে এই ঘরটার ভিতরেই সব পেন্টিংয়ের কাজ করা হয়। তো এই যে আমরা এখন ভিতরে আসলাম, এটা বসার একটা জায়গা। আর খুব সুন্দর সুন্দর পেন্টিংয়ের কাজ ছিল, অনেক সুন্দর সুন্দর ছবি ছিল। আসলে পুরো জায়গাটাই আসলে দেখার মতো, মনোরম একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। তেমন মানুষও ছিল না, শুধু আমরাই ছিলাম। আমরা গিয়েছিলাম তাবাসসুম শারিকা আমার শাশুড়ি, আমার একটা আন্টি গিয়েছিল সাথে। তো এই তো আর ওইখানের মানুষজন ছিল, এছাড়া আর বাহিরের বা এতে তেমন একটা ভিড় বা কোনো মানুষ ছিল না। আর এই জায়গা সেলফটাতে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এইখানে বাবুই পাখির বাসাটাকে রং করে রাখা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে পেন্টিংয়ের সব কিছু রাখা হয়েছে। আর এই পেন্টিংটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, বিশেষ করে বর্ডারটা, যে বর্ডারটা আমার খুবই পছন্দ হয়েছে। আসলে মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়া উচিত, তাহলে মনটাও ভালো হয় আর বাচ্চারাও খুব খুশি থাকে। সো এখানে কি কি আছে আপনাদেরকে দেখাই।
ওইখান থেকে বেরিয়ে আমরা এই দিকটাতে গেলাম। তো এই দিকে এই যে মাঝখানে একটা পুকুর কাটা রয়েছে, ওই যে বলছিলাম যে আপনাদের অনেক কাজই এখনো বাকি আছে, যার কারণে এখন তেমন একটা সুন্দর লাগছে না, তবে কাজ কমপ্লিট করার পর হয়তো বা অনেক সুন্দর লাগবে। আর এই পাশটাতে সব গাছ লাগানো, অনেক ফলের গাছ ছিল এই পাশটাতে। এখানে একটা গাছ ছিল, আর পেঁপে গাছে পেঁপে পেকে রয়েছে। আর সামনে এটা ছিল একটা বসার জায়গা, তারা পাখি কবুতর এগুলিও তারা রাখে। আর এই গাছের এই ফলটা অনেকেই চিনবেন, খেতে টক লাগে। তো কে কি নামে এই ফলটাকে চিনেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমাদের ঘোরাঘুরি শেষ, সাথে কেনাকাটাও শেষ হয়ে গেছে। এখন আমরা বাসায় চলে যাব। এই তো আমরা এখন বাসায় চলে আসছি। আর এগুলো সব মাটির জিনিসগুলিকে এভাবে পেপার কাগজ দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে যেন ভেঙে না যায়। আর আমরা যে রাস্তা দিয়ে আসছি সেই রাস্তাটাও খুব ভাঙা ছিল, রাস্তার কাজ চলছে, তো আনাটাও খুব রিস্কি ছিল। বাট একটাও ভাঙেনি, সবগুলি ভালো ছিল। তো আন্টি এক এক করে সব কিছু খুলছে আর সবাইকে দেখাচ্ছে, আর আমার শাশুড়ি মাও আন্টিকে হেল্প করছে। তো পানির জগটাও সুন্দর ছিল, তবে সেটাতে কোনো ডিজাইন ছিল না। আর চায়ের কাপ পিসগুলিতে নর্মালি যে ডিজাইন, জাস্ট একটু একটু করে ডিজাইন করা হয়েছে, তেমন কোনো ভারী কোনো ডিজাইন ছিল না। তবে সিম্পল ডিজাইন কিন্তু দেখতেও সুন্দর। আর এই সেটটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। যেহেতু চা পছন্দ করি সেজন্য যে কোনো চায়ের কাপ পেয়ে যে আমার কাছে খুবই ভালো লাগে। আমার আরও অনেক মাটির জিনিস আছে, আমি আপনাদের সাথে সেগুলিও কোনো এক সময় শেয়ার করব। আসলে মাটির জিনিস দেখতে সুন্দর, ব্যবহার করতেও ভালো লাগে। নর্মালি আমরা মেলামাইন, স্টিল, কাঁচে এসব ব্যবহার করে অভ্যস্ত, সো মাটির জিনিসটাও ব্যবহার করলে আসলে খারাপ লাগে না। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলি দেখতে পারেন আর আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে পারেন। আর আপনারা কি টপিকের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমার আজকের পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যেহেতু লকডাউন চলতেছে, সো সবাই অবশ্যই ঘরে থাকবেন আর বাহিরে গেলে মাস্ক ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে, আপনারা খুব এনজয় করেছেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।